সোনাইমুড়ীতে দেশীয় অস্ত্রের আঘাতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যুবক। নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার অন্তর্গত পৌরসভার পাঁচ নং ওয়ার্ড আলোকপাড়া ইউনুস ব্যাপারী বাড়ির মৃত ইউনুস মিয়ার ছেলে মোহাম্মদ ইব্রাহিম তেতাল্লিশের উপর দেশীয় অস্ত্র নিয়ে বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিটের সময় আক্রমণ করেন একই বাড়ির মৃত ছেরু মিয়ার ছেলে তাজুল ইসলাম কেরানি চুয়ান্ন ও তার ছেলে অভি চব্বিশ। অভিযোগ সূত্রে জানা যায় যে মোহাম্মদ ইব্রাহিম তার পৈতৃক সম্পত্তিতে পাকা ঘর নির্মাণের উদ্দেশ্যে কাজ শুরু করলে তাজুল ইসলাম কেরানি ও তার ছেলে অভি দুই লক্ষ টাকার চাঁদা দাবি করেন। মোহাম্মদ ইব্রাহিম কোনো প্রকার চাঁদা প্রদান করিব না বললে অতর্কিতভাবে তাজুল ইসলাম কেরানি ও তার ছেলে অভি দলবল নিয়ে সেনি এসএস পাইপ দেশীয় অস্ত্র নিয়ে তাকে আঘাত করে। ফলে ইব্রাহিমের আত্মচিৎকারে প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে সিএনজি যোগে নোয়াখালী জেনারেল হাসপাতালে প্রেরণ করেন। নোয়াখালী জেনারেল হাসপাতাল সার্জারি বিভাগ ওয়ার্ড নং এক বেড নং দুইশো বাষট্টি জীবন মৃত্যুর সন্ধিক্ষণ মোহাম্মদ ইব্রাহিম চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সোনাইমুড়ি থানার officer in charge O C Morshed Alam বলেন, আমরা অভিযোগ হাতে পেয়েছি, সুস্থ তদন্তের মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
নিয়ে আসি দৌড়ে একাদশ ফিটা শুরু করছে। এরপরে মনে করেন তাকে এলোফাতাড়ি আপনার আড়ালো অস্ত্র দিয়ে কোপাইছে। তারপরে আপনার মনে করেন হামলা করছে, যা আমরা প্রতিহত করতে পারি না, আমরা কোনো প্রস্তুত ছিলাম না, ওরা যে এরকম হামলা করবে এরকম প্রস্তুত ছিলাম না, নয়তো আমরা তো একটু ফিরানোর চেষ্টা করতাম। আর এই তারপরেও একটু ফিরানোর চেষ্টা করছি, একজনকে ফিরে ধরলে আরেকজনে তাকে মারে, মারতে মারতে সে পুকুরে পর্যন্ত পড়ে গেছে। হ্যাঁ, পরবর্তীতে তাকে আমরা হাসপাতাল নিয়ে আপনার এই যে আপনার সেলাইগুলো দিছি, ইয়ে দিছি,
চাঁদাও দাবি করছিল সে। এই চাঁদা দিয়ে না দেওয়ার কারণে এটারে খ্যাস করে এই পরিপ্রেক্ষিতে আজকে আমার উপরে এই নির্যাতন হয়েছে। তাদের পরিকল্পনা ছিল আমার মেরে ফেলার জন্য। দেশবাসীর কাছে আমার একটাই আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন ন্যায্য বিচার পাই। প্রশাসনের কাছে আপনারা সবাই সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন যেন আমার মতো কেউ নির্যাতিত না হয়।
আমার নাম হলো মোহাম্মদ আলী জিন্না। আমাদের বাড়ি হলো পাঁচ নং গ্রাম হলো আলোকপাড়া, পাঁচ নং ওয়ার্ড। আমরা বিয়ে বিয়ে খাইতে গেছিলাম, বিয়ে খাওয়ার পরে আসছিলাম আমাদের গ্রামে। আসার পরে বাইশ ইব্রাহিমের সাথে পথ ব্রিজের উপর দেখা হয়। দেখা হওয়ার পরে হে আমার বললো যে ভাই, এই তাজু ভাই একটু কথা কাটাকাটি হয়েছে, তাজু ভাই এখন আমার অসর অসর লই মারধর করিবার লাই প্রস্তুত।
হামলা করে তাকে জখম করছে।
ধারালো অস্ত্র শস্ত্র দিয়া, তারপরে আপনার মনে করেন কুপিয়ে মাথার মধ্যে জখম করছে, এই আপনার হাতে জখম করছে, তারপরে এই মাজাতে যত মানে ফিটাইছে, গাতে ফিটাইছে, এরপরে আপনার অন্যান্য জায়গায় ফিটাইছে, তার জখম হয়েছে, বহুত রক্তক্ষরণ হয়েছে। আমরা দেখছি এটা সাক্ষী আমরা এটা।
ওনার অনেক রক্তক্ষরণ হয়েছে। তখন আমরা এলাকার মানুষ ইব্রাহিম ভাইকে ধরাধরি করে হাসপাতাল নিছি, বজরা হাসপাতাল নিছি, বজরা রাখেনি। ইয়ার পরে ইয়া মাইজদি সদরে নিছে, ইয়ানে ট্রিটমেন্ট মোটামুটি হয়েছে। হওয়ার পরে দিয়ে ওনারা বলছে আপনারা প্রাইভেট কোনো ভালো উন্নত মানের হাসপাতালে লই যান। আমরা আবার ওনাকে উন্নত মানের হাসপাতালে আনছি। ঘটনা এতটুকু, কিন্তু এখন অবস্থা, ওনার অবস্থা এতটা ভালো না, এখন মোটামুটি।
ভিতরে রডার খন্তা লইয়া এরে আক্রমণ করতেছে। এরপর আমি যতটুকু মানে সম্ভব হয়েছে ততটুকু ফিরেছি। আর আর
প্রশাসনের কাছে চাওয়া হইলো এটা, এ ধরনের একজনকে খুন করার উদ্দেশ্যে সাধারণ ব্যাপার নিয়ে খুন করার উদ্দেশ্যে সেটা মত্ত হওয়া তো ঠিক না। তাহলে আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, প্রশাসন যারা আছে, তারা এটার উপযুক্ত ব্যবস্থা নেবেন বা ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে অদূর ভবিষ্যতে অন্য লোকরা যাতে তাদের তাদের দ্বারা এভাবে ক্ষতিগ্রস্ত না হইতে পারে। বা
দেশবাসীর কাছে এটাই আবৃত্তি, এভাবে এই এরকম ঘটনা যেন আমাদের দেশে আর কোনো সময় যেন না হয়।